আশুলিয়া সাভার বাইপাইলে লক্ষ লক্ষ যাত্রীর রাস্তায় পড়ে আছে। আসন্ন দুই হাজার ছাব্বিশ জাতীয় সংসদ নির্বাচনে সাভারে আশুলিয়ায় যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত বাস ভাড়া আদায়ের অভিযোগে নবীনগর চন্দ্রা মহাসড়কে অবরোধ করছেন শ্রমিকরা। এই মুহূর্তে রয়েছি আমি বাইপাইল। তো শ্রমিকের কথা যে আমাদের বাস ভাড়া কমাতে হবে, তা না হলে আমরা রাস্তায় গাড়ি চালাতে দিব না। এর জন্য দুপক্ষ থেকে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, এই খবর পাওয়া গেছে।